এবার মন দিয়ে আমার কথা শোনো। তুমি যদি সত্যি আমার মেয়ের বংশের লোক হও, তাহলে ওই দরজার দিকে এগিয়ে যাও। যদি দরজা খুলে যায়, ঠিক ওইভাবেই আবার ফিরে আসবে। এখন থেকে এই দরজা তুমি ছাড়া কেউ খুলতে পারবে না।
দুই সপ্তাহ পর সুমন মা, বাবা ও বন্ধু রবিনকে নিয়ে বেরিয়ে পড়ে বিয়ের দিন পাকাপাকি করতে।
না জানিয়ে ওদের বাড়ি যাচ্ছিস, ওরা যদি বাড়িতে না থাকে তখন কি হবে? কি করে জানাবো বল? ওদের মোবাইল নম্বর, বাড়ির ঠিকানা কিছুই তো জানি না। এত চিন্তা করে লাভ নেই, আগে তো চল, তারপর দেখা যাবে। হ্যাঁ রে সুমন, দিনে দিনে কলকাতায় ফিরে যেতে পারবো তো? নিশ্চয়ই ফিরে যেতে পারবো, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। ওই তো এসে গেছি, সামনে গিয়ে দাঁড়িয়ে পড়।
মা, কে যেন এসেছে।
কিরে মানসী, ডাকছিস কেন?
বলছি, বাড়ির সামনে একটা লাল গাড়ি, দেখো না কে এসেছে।
লাল গাড়ি? এই অসময়ে কে আসতে পারে? দাঁড়া দেখছি। আমার তো মনে হচ্ছে সেই ছেলেটা ওর মা বাবাকে নিয়ে এসেছে। তুই তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করে নে তো মা। আসুন, ভেতরে আসুন। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
এদিকে দুষ্ট বিমল গাড়ি দেখে বুঝতে পারে শহরের ছেলেটা এসেছে, তাই সাথে সাথে বাড়ির পেছনে চলে যায়।
দেখুন, আপনাদের না জানিয়ে এসেছি, তাই ক্ষমা প্রার্থী। আমার ছেলে সুমনের এ বিয়েতে মত আছে। যদি আপনাদের সম্মতি থাকে তাহলে শুভ কাজের কথাবার্তা শুরু করতে পারি। আরেকটা কথা, আমার ছেলে নতুন চাকরিতে জয়েন করেছে। আশা করি আপনাদের কোনো সমস্যা থাকবে না।
আমাদের এই বিয়েতে সম্মতি আছে, তবে কি জানেন, মানসীর বাবা নেই, তাই বুঝতেই পারছেন আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা যা করতে পারি করব।
প্রথমেই বলছি, আমাদের কোনো দাবি দেওয়া নেই, তাই আগামী সপ্তাহে আমরা শুভ কাজ সম্পূর্ণ করতে চাই। এখন আপনাদের মতামত বলুন।
ওর বাবা যদি আজ বেঁচে থাকতেন তাহলে আমার কোনো চিন্তাই ছিল না।
দুই পরিবারের সম্মতিতে সুমন ও মানসীর বিয়ের দিন পাকাপাকি হয়ে যায়। আড়ালে দাঁড়িয়ে দুষ্ট বিমল সব শুনতে পায়, তাই শুভ সংবাদটা দিতে পরের দিন জঙ্গলে চলে যায়।
কি রে বিমল, এত পাগলের মতো খুঁজছিস কেন? এবার বল, কি খবর আছে?
সর্দার, গতকাল শহরের ছোকরাটা এসেছিল ওর মা বাবাকে নিয়ে বিয়ের কথা বলতে।
ये बात तो गांव में सब लोग जाने। नया खबर বল, आगे आगे क्या हुआ?
তুমি কি করে জানলে? আমি তো কাউকে বলিনি।
তেরা গাঁव में আমার অনেক লোক আছে। এখন বল, কি কথা হলো?
সামনের সপ্তাহে বিয়ে পাকাপাকি হয়ে গেল। আমার সব শেষ হয়ে গেল সর্দার।
देख भाई, तेरा पास रुपया होगा तो इससे ज्यादा सुंदर लड़कियां मिल जाएगा, ठीक है ना? अभी गांव में जा, ওদের সঙ্গে দুস্তি কর। और শুন, এখন থেকে গ্রামের পাশেই থাকবো।
শুভ লগ্নে বিয়ে সম্পূর্ণ হয়ে গেল। কিছুদিন পর সুমন মানসীকে নিয়ে আবার গ্রামে ফিরে আসে।
মা আমাদের দেখে খুব খুশি হবেন। কেন জানি মনে হচ্ছে অনেক দিন পর গ্রামে ফিরছি।
কাল আমাকে কলকাতায় ফিরে যেতে হবে, নতুন চাকরি, বুঝতেই পারছো।
আমাকে বলে কি লাভ, যা বলার মাকে বলো।
তোমার মা বাবা ভালো আছেন তো? তোমরা বিশ্রাম করো, আমি তোমাদের জন্য জলখাবার নিয়ে আসছি।
মা, তোমার জামাই কাল কলকাতা ফিরে যাবে বলছে।
দেখুন, নতুন চাকুরি, অনেকদিন ছুটিতে আছি, বুঝতেই পারছেন।
তোমাদের যা ভালো মনে হয় তাই করো।
মাসিমা ঘরে আছো? মাসিমা?
মা, দেখো তো কে ডাকে।
আরে বিমল যে, তা কি মনে করে বাবা?
শুনলাম শহর থেকে জামাইবাবু নাকি এসেছে, তাই কথা বলতে এলাম।
এসো, ভেতরে এসো। ওর নাম বিমল, আমাদের গ্রামেরই ছেলে। বিয়েতেও অনেক সহযোগিতা করেছে।
তা দাদাবাবু ভালো তো? গ্রামের সবাই আপনার গুণগান করে। কাল সময় পেলে আমাদের বাড়িতে চলে আসুন, আমি মাকে বলে রাখবো।
নিশ্চয়ই যাব, তবে এখন নয়, অন্য কোনো দিন। কাল আমি কলকাতায় ফিরে যাচ্ছি।
এ ভোলা, আভি যা, বিমল ছোকরাটাকে ডেকে নিয়ে আয়। সাবধানে যাবি, কেউ যেন বুঝতে না পারে। এই বিমল, বিমল, এদিকে তাকা, এদিকে। আরে বোকা। এই বিমল, সর্দার তোকে স্মরণ করেছে, এক্ষুনি আমার সাথে যেতে হবে। কি রে বিমল, সকালে নাকি ওই বাড়িতে গিয়েছিলি? এবার বল, কি কথা হলো?
সর্দার, ছেলেটা কাল কলকাতায় চলে যাবে। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, এবার মনে হয় ভাঙা জমিদার বাড়িতে যাবে না।
তুই একদম গাধা আছিস রে। কখন যাবে তোকে বলে যাবে? ওটা শহরের ছোকরা আছে, বহুত চালাক, আমাদের খেয়াল রাখতে হবে।
চলো, আজ আমরা ভাঙা জমিদার বাড়িতে যাব।
সেদিন তুমি বললে তোমার গুপ্তধনের কোনো লোভ নেই, তাহলে ওখানে গিয়ে কি করবে?
আমরা গুপ্তধন চাইতে যাব না, শুধু ওনার আশীর্বাদ নিতে যাব।
এই রাতের বেলা জঙ্গলে যাওয়া কি আমাদের ঠিক হবে?
তোমার পূর্বপুরুষ যুগ যুগ ধরে এই দিনের অপেক্ষায় বসে আছেন, নিশ্চয়ই কোনো কারণ হবে। ভয় পেও না, আমি তো আছি।
এখানেই আসতে বলেছিলেন, আমার বিশ্বাস তিনি নিশ্চয়ই আসবেন। ওই দেখো আলো জ্বলছে, আমার মনে হয় তিনি আমাদের ডাকছেন। চলো এগিয়ে যাই। অনেকক্ষণ তো হয়ে গেল, চলো প্রণাম করে বাড়ি ফিরে যাই।
তোমরা ভেতরে চলে আসো। যুগ যুগ ধরে এই দিনের অপেক্ষায় ছিলাম। তোমার দিদিমাকে কথা দিয়েছিলাম একটি সুপাত্র খুঁজে দেব। আজ আমার মনের বাসনা পূর্ণতা পেল। শুধু তোমাদের জন্য শত বছর গুপ্তধন পাহারা দিচ্ছি।
আমাদের গুপ্তধন চাই না, শুধু আপনি আশীর্বাদ করুন, আমরা যেন সুখী হই।
আমি জানি তোমাদের কোনো লোভ নেই, কিন্তু আমার সময় শেষ হয়ে এসেছে, পরলোকে চলে যেতে হবে। যদি মানুষের কল্যাণে এই সম্পদের প্রয়োজন হয় তাহলে নিয়ে নিও।
অসহায় মানুষের উপকার করতে পারলে আমরাও খুশি হব।
এবার মন দিয়ে আমার কথা শোনো। তুমি যদি সত্যি আমার মেয়ের বংশের লোক হও তাহলে ওই দরজার দিকে এগিয়ে যাও। যদি দরজা খুলে যায় ঠিক ওইভাবেই আবার ফিরে আসবে। এখন থেকে এই দরজা তুমি ছাড়া কেউ খুলতে পারবে না।
মাইরি জমিদার বাবু, আমাদের জঙ্গলে এত সোনা চাঁদি পড়ে আছে, বোড্ডা হয়ে গেলাম, মাগার কুছ ভি জানতে পারলাম না। দেখ রঘু, এই গুপ্তধনের কানা করিও তুই পাবি না। ভালোই ভালোই এখান থেকে চলে যা। জানিস তো আমি মানুষ নয়, প্রেতাত্মা। সব জানি, পেছনে দাঁড়িয়ে সব শুনে ফেলেছি। তোমার টাইম भी खत्म हो गया, अभी तुम्हारा जाने का टाइम आ गया। চুপচাপ সামনের দরজা খুলে দাও, नहीं तो वो लड़की को मार दिया जाएगा। কি এত বড় সাহস তোর, আমার বংশের মেয়েকে তুই মেরে ফেলবি? তুই কি ভেবেছিস ওই বন্দুক দেখে আমি ভয় পেয়ে যাব? তাহলে আমার ক্ষমতা দেখ। এখনো সময় আছে জমিনদার, দরজা খুলে দাও, নেহি তো।
আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে দয়া করে ছেড়ে দাও।
ওকে ছেড়ে দিন, আমার বিয়েতে অনেক সাহায্য করেছে।
যা, তোকে ছেড়ে দিলাম। মনে রাখিস, যেদিন গুপ্তধনের কথা তোর মুখে আসবে সেদিনই তোর মৃত্যু হবে। আমার যাবার সময় হয়ে এসেছে, আমাকে বিদায় নিতে হবে। তোমরা সুখী হও, প্রাণ ভরে আশীর্বাদ করি।